স্বামী প্রবাসে যাওয়ার ৩ বছর পর সন্তান জন্ম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হারদি গ্রামে এক প্রবাসীর স্ত্রীর পুত্র সন্তান জন্ম দেওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সন্তান প্রসবকারী নারী শাহনাজ খাতুনের স্বামী কালু ওরফে উনজিল প্রায় ৩ বছর আগে মালয়েশিয়া যান। অথচ গত বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে একটি পুত্র সন্তান জন্ম দেন শাহনাজ, যা এলাকাবাসীর মাঝে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। শাহনাজ খাতুন দাবি করেন, উপজেলার কালিদাসপুর গ্রামের আব্দুল কাদের সবুজ, যিনি আলমডাঙ্গা পশুহাটে স্বর্ণা মেডিসিন কর্নারের মালিক, তার সন্তানের পিতা। শাহনাজ জানান, স্বামীর বিদেশে যাওয়ার প্রায় ১ বছর পর সবুজের সাথে তার পরিচয় হয় এবং পরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি গত বছর সবুজ তাকে কাগজে স্বাক্ষর নিয়ে বিয়ে করেছেন বলে তার দাবি। গর্ভবতী হওয়ার বিষয়টি সবুজ জানতেন বলেও তিনি জানান। তবে সন্তান জন্মের পর থেকেই সবুজ এ সম্পর্ক অস্বীকার করছেন এবং ফোন রিসিভ করছেন না। শাহনাজ খাতুন বর্তমানে নবজাতক সন্তানসহ হাসপাতালে অবস্থান করছেন। স্বজনদের অনুপস্থিতিতে অন্যান্য রোগীর খাবার ও পোশাকে দিন কাটাচ্ছেন তারা। এদিকে সন্তানসহ বাবার বাড়ি ফিরে প্রতিবেশীদের রোষানলে পড়েছেন শাহনাজ। এলাকাবাসী তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে এবং সন্তানকে স্বীকৃতি দেওয়ার দাবি জানান। একঘরে করার মতো অবস্থার সম্মুখীন হয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন নবজাতকের মা। এই ঘটনায় এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সন্তানটির পিতৃত্ব নির্ধারণ ও শাহনাজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয়রা।